বিশ্বায়নের ইংরেজি প্রতিশব্দ সেটা তোমরা আইসিটিতে পড়েছো, সেটা হচ্ছে গ্লোবালাইজেশন। বিশ্বায়নের ইংরেজি প্রতিশব্দ কি হবে? গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন শব্দটি পৃথিবীতে প্রথম ব্যবহার হয় ষাটের দশকে। পৃথিবীতে প্রথম ব্যবহার হয় কত এর দশকে? ষাটের দশকে। আর বিশ্বায়নের উপর প্রব প্রথম প্রবন্ধ রচনা করেন রোনাল্ড রবার্টসন। প্রথম প্রবন্ধ রচনা করেন কে? রোনাল্ড রবার্টসন উনিশশো পঁচাশি সালে। তাহলে বিশ্বায়নের উপর প্রথম প্রবন্ধ রচনা করেন রোনাল্ড রবার্টসন উনিশশো পঁচাশি সালে। বর্তমানে গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশন শব্দটি বিশ্বজনীন এবং হচ্ছে সার্বজনীন। বর্তমানে গ্লোবালাইজেশন শব্দটি কি? বিশ্বজনীন এবং কি সার্বজনীন। এরপরে বিশ্বগ্রাম ধারণার প্রবক্তা ম্যাকলুহান। তার মানে বিশ্বগ্রাম ধারণা কে দিয়েছেন? ম্যাকলুহান দিয়েছেন। বিশ্বগ্রাম ধারণা কে দিয়েছেন? ম্যাকলুহান। ওনার একটা ডেফিনেশন আছে বিশ্বায়ন সম্পর্কে, সেটা হচ্ছে বৈশ্বিক পল্লী ধারণার পরিবর্তিত রূপ হচ্ছে বিশ্বায়ন। দেখো পরীক্ষায় অনেক সময় ডেফিনেশন দেওয়া থাকে, বলে এটা কার ডেফিনেশন, তার মানে একটু জানতে হবে, একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। বৈশ্বিক পল্লী ধারণার পরিবর্তিত রূপ হচ্ছে কি? বিশ্বায়ন। এরপর হচ্ছে অ্যান্টনি গিডেল, গিডেলের মতে সেটা হচ্ছে বিশ্বায়ন হলো বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের প্রগাঢ়করণ। বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের কি? প্রগাঢ়করণ। সর্বশেষ রোনাল্ড রবার্টসন বলেছেন বিশ্বের সংকোচন এবং পরস্পর নির্ভরশীলতা হলো বিশ্বায়ন। তাহলে বিশ্বের সংকোচন এবং পরস্পর নির্ভরশীলতা হলো বিশ্বায়ন। আশা করি তোমরা সহজে এই বিষয়গুলো একটু মনে রাখতে পারবা এবং পরীক্ষায় আসার মতো করে যেহেতু আমি আলোচনা করছি, তাহলে মনে রেখে সর্বোচ্চ নাম্বারও অর্জন করতে পারবা। আচ্ছা, এরপর আমরা দেখব বিশ্বায়নের বৈশিষ্ট্য সমূহ। বিশ্বায়নের কি কি বৈশিষ্ট্য আছে, আমি কিন্তু মৌলিক বৈশিষ্ট্যগুলো ইয়েলো কালার করে দিয়েছি যাতে মনে রাখা যায়। আচ্ছা দেখো, প্রথমে বৈশ্বিক ক্ষেত্রে বিশ্বায়ন একটা একটি জগৎব্যাপী প্রক্রিয়া বা প্রক্রিয়ার সমষ্টি। তার মানে এটা হচ্ছে আমার এক নম্বর বৈশিষ্ট্য, এটা হচ্ছে ব্যাপক প্রক্রিয়ার সমষ্টি। দুই নম্বর বৈশিষ্ট্য দেখো, দুই নম্বর বিশ্বায়ন প্রক্রিয়া হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার। আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার, এটা হচ্ছে দুই নম্বর বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিশ্বায়নের মাধ্যমে এক দেশ থেকে অন্য দেশে মূলধনের আদান প্রদান হয়। চার নম্বর যেটা আমাদের বৈশিষ্ট্য, চার নম্বর বৈশিষ্ট্য দেখো, আর্থিক বিষয়াদির সাথে সম্পৃক্ত। বিশ্বায়ন কিসের সাথে সম্পৃক্ত? আর্থিক বিষয়াদির সাথে সম্পৃক্ত। পাঁচ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে বিশ্বায়নের ফলে বিশ্বের বিভিন্ন অঞ্চলের মধ্যে অভিগমন এবং বহির্গমনের ব্যবস্থা হয়েছে। অভিগমন মানে এটা হচ্ছে বহিরাগমন, বহির্গমন মানে হচ্ছে বহিরাগমন, বহিরাগমন মানে হচ্ছে বাহির থেকে আগমন, মানে অন্য দেশ থেকে আমাদের দেশে আসা, এটা হচ্ছে বহিরাগমন, অন্য দেশ থেকে আমার দেশে আসা। এগুলো আমরা চতুর্থ অধ্যায়ে আলোচনা করেছি দ্বিতীয় পত্রে। বহিরাগমন বহিরাগমন হচ্ছে বাহির থেকে আমার দেশে আসা, অন্য দেশ থেকে আমার দেশে আসা। আর বহির্গমন হচ্ছে আমার দেশ থেকে অন্য দেশে যাওয়া। আর ছয় নাম্বার যেটা বৈশিষ্ট্য, বিশ্বায়নের মাধ্যমে এক দেশের মধ্যে অন্য দেশের তথ্য প্রযুক্তির কি হয়, আদান প্রদান হয়। এই সবগুলো পয়েন্ট তোমাকে নোট করে রাখতে হবে যাতে পরীক্ষায় অ্যান্সার করতে পারো সহজে। এই বিষয়টা একটু মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে বিশ্বায়নের কারণ সমূহ, বিশ্বায়ন কেন হয় এবং বিশ্বায়নের কারণ কি কি, সেই কারণ সমূহ একটু আমরা দেখব। দেখো, এক নম্বর কারণ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে বিশ্বায়ন হচ্ছে। এক নম্বরই কারণ এটা হচ্ছে আইসিটির প্রভাব। আইসিটির কারণে কি হচ্ছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি, যেটা আমরা দশ দিনে করতাম সেটা এখন এক ঘন্টায় করা যাচ্ছে, তার মানে এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিকাশ। দুই নম্বর হচ্ছে বহুজাগতিক সংস্থা গড়ে তোলা। বহুজাগতিক মানে হচ্ছে এই যে মাল্টি ন্যাশনাল কোম্পানি বলো না তোমরা, বহুজাগতিক সংস্থা গড়ে তুলতে গেলে তোমার হচ্ছে বিশ্বায়ন করবে। শুধুমাত্র নিজের দেশে সম্ভব না, অন্য দেশে করতে হবে, অন্য দেশের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে, অন্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে হবে, তখন বহুজাগতিক সংস্থা গড়ে তোলা যায়। আর তিন নম্বর হচ্ছে পরিবেশের সংকট মোকাবেলা করা। পরিবেশ সংকট কি করা, মোকাবেলা করা। পরিবেশের যে কোনো সংকট মোকাবেলা করার জন্য বিশ্বায়নের অন্যতম একটি কারণ। আর চার নম্বর হচ্ছে সংস্কৃতির অবাধ প্রসার। সংস্কৃতি অবাধ প্রসারের জন্য কি করতে হবে, তোমার হচ্ছে বিশ্বায়ন করতে হয় এবং বিশ্বায়ন একটা উল্লেখযোগ্য কারণ। আর পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে উন্নয়নশীল দেশগুলোর, যারা উন্নয়নশীল, যেমন বাংলাদেশ উন্নয়নশীল, তারা হচ্ছে উন্নত হতে চায়। তারা কি হতে চায়, উন্নত হতে চায়। তাহলে উন্নত হওয়ার স্পৃহা, মানে উন্নয়নশীল ও চায় উন্নত হতে, সেজন্য বিশ্বায়ন ঘটে। আচ্ছা, এরপরে ছয় নাম্বার সমাজতন্ত্রের মন্তর্গতি। সমাজতন্ত্র মানে হচ্ছে যারা হচ্ছে সম্পদের মালিকানা কার কাছে থাকে, সরকারের কাছে থাকে, যেটা নির্দেশমূলক বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এটা দিন দিন দশ নামতেছে, এটা দিন দিন কমে যাচ্ছে, এটা হচ্ছে সমাজতন্ত্রের মন্তর্গতি। আর সাত নাম্বার হচ্ছে জনগণের মনোভাব পরিবর্তন। জনগণের মনোভাবের কি পরিবর্তন, জনগণের মনোভাবের কি পরিবর্তন। আর আট নাম্বার হচ্ছে সাম্রাজ্যবাদীদের উচ্চাবিলাস। সাম্রাজ্যবাদীদের কি উচ্চাবিলাস। এই সবগুলো পয়েন্ট হচ্ছে বিশ্বায়ন কেন হয় সেটার সাথে সম্পৃক্ত। আশা করি তোমরা সবাই এগুলো একটু নোট করবা, নোট করে দেখো পরীক্ষায় আসার মতো করে এগুলো একটু বারবার পড়বা, বারবার পড়বা, বারবার পড়বা, সম্পর্ক করে পড়বা। কি করে পড়বা? সম্পর্ক করে পড়বা। কেন এটা হয়, এটা হলে ওইটা কি হবে, এটা হলে ওইটা কি হবে, এটা হলে ওইটা কি হবে, তখন মনে রাখাটা কি হবে, সহজ হবে। যেহেতু পয়েন্ট ভিত্তিক আলোচনা, একটু তোমাকে পুরো ডিটেলস মনে রাখতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আচ্ছা, বিশ্বায়নের সুবিধাসমূহ, বিশ্বায়নের কি কি সুবিধা আছে একটু দেখো। বিশ্বায়নের সুবিধাসমূহ কি কি সুবিধা আছে একটু দেখো। এক নাম্বার, উন্নত প্রযুক্তি। এক নম্বর হচ্ছে উন্নত প্রযুক্তি। তাহলে এক নম্বর হচ্ছে উন্নত প্রযুক্তি, আমরা বিশ্বায়নের ফলে উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারবো। যেমন আমেরিকার কাছে যে প্রযুক্তি আছে, কানাডার কাছে যে প্রযুক্তি আছে, আর তারপর হচ্ছে রাশিয়ার কাছে যে প্রযুক্তি আছে, বিশ্বায়নের কারণে আমরা সেটা জানতেও পারবো, সেটা ব্যবহারও করতে পারবো। আর দুই নম্বর হচ্ছে তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তির কারণ এটা একটা উল্লেখযোগ্য সুবিধা। হচ্ছে আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধি। আমদানি রপ্তানি আমরা বাণিজ্য বৃদ্ধি করতে পারবো, আমদানি রপ্তানি বেলায় কি করতে পারবো, বাণিজ্যের পরিমাণ বাড়াতে পারবো। চার নম্বর হচ্ছে আন্তর্জাতিক মান। চার নম্বর হচ্ছে আন্তর্জাতিক মান। চার নম্বর কি হবে? আন্তর্জাতিক মান। আর পাঁচ নাম্বার হচ্ছে বহির্গমন মুখিতা। পাঁচ নাম্বার হচ্ছে বহির্গমন মুখিতা, মানে অন্য দেশে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়। এটা হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি, এক দেশ অন্য দেশে বিনিয়োগ করে, এটা হচ্ছে একটা উল্লেখযোগ্য সুবিধা। অর্থ বাজারের উন্নয়ন, বাংলাদেশের অর্থ বাজারে কি করবে? উন্নয়ন ঘটবে, অন্য দেশের অর্থ বাজারেও উন্নয়ন ঘটবে। এই সবগুলো পয়েন্ট হচ্ছে বিশ্বায়নের সুবিধা। পরীক্ষা কিন্তু এখান থেকে তোমার হচ্ছে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন আসে, সেই জন্য একটু বুঝে শুনে অ্যান্সার করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা লাইন আমি যেমন ব্যাখ্যা করছি, তোমাকে আরেকটু ব্যাখ্যা করে এক লাইন দুই লাইনের ব্যাখ্যা করে পরীক্ষার খাতায় লিখতে হবে, তাহলে তুমি সর্বোচ্চ নাম্বার অর্জন করতে পারবা। এরপর আমরা দেখবো হচ্ছে বিশ্বায়নের অসুবিধা। দেখো অনেকগুলো সুবিধা তো আমরা জানলাম, এখন কি কি অসুবিধা আছে অসুবিধাগুলো একটু আমরা জানি। দেখো এক নম্বর অসুবিধা, দেশীয় শিল্প ধ্বংস। এক নম্বর কি? দেশীয় শিল্প কি হবে? ধ্বংস হয়ে যাবে। দেশীয় শিল্প কি হবে? ধ্বংস হবে। আমাদের দেশের নিজস্ব কিছু আমাদের শিল্প আছে, দেশীয় শিল্প, হস্তজাত শিল্প, কুটির শিল্প, এগুলো আস্তে আস্তে কি হবে? ধ্বংস হবে। বিশ্বায়নের ফলে এগুলো কিন্তু অলরেডি ধ্বংস হচ্ছে। আর দুই নম্বর হচ্ছে আয় বৈষম্য বৃদ্ধি। আয় বৈষম্য বৃদ্ধি, দেখবা যেই দেশ যেই এলাকা যত উন্নত সেটা তত উন্নত হচ্ছে, আর বাকিগুলো অনুন্নত রয়ে যাচ্ছে। এটা কিন্তু বিশ্বায়নের একটা অসুবিধা, সেটা হচ্ছে আয় বৈষম্য। যে ধনী সে আরো ধনী হচ্ছে, যে গরিব সে দিন দিন আরো গরিব হচ্ছে। এটা হচ্ছে আয় বৈষম্যের প্রভাব। এরপরে তিন নম্বর হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। তিন নম্বর কি হবে? সাংস্কৃতিক আগ্রাসন। সাংস্কৃতিক কি? আগ্রাসন। আর সাংস্কৃতিক একটা আগ্রাসন আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে বিশ্বায়নের একটা উল্লেখযোগ্য প্রভাব, যে সাংস্কৃতিক আগ্রাসন। আর চার নম্বর হচ্ছে বিলাসজাত দ্রব্যের উপস্থিতি। বিলাসজাত দ্রব্যের উপস্থিতি, বিলাসজাত দ্রব্যের কি হবে? উপস্থিতি। তাহলে দেখো বিলাসজাত দ্রব্যের উপস্থিতি, তাহলে দেশীয় শিল্প ধ্বংস, আয় বৈষম্য বৃদ্ধি, সাংস্কৃতিক আগ্রাসন, বিলাসজাত দ্রব্যের উপস্থিতি। যেমন এখন কিন্তু আমরা বিলাসজাত দ্রব্য দেখি, তবে এটা নিয়ে একটু কথা আছে, বিলাসজাত দ্রব্য নিয়ে একটু কথা আছে। দেখো গ্রামের একটা ছেলে, তার জন্য বিলাসজাত কি জানো? শহরে এসে বসবাস করা, রাতে একটা আরামসে ঘুম দেওয়া, আহ একটু মাঝে মধ্যে রেস্টুরেন্টে খেতে যাওয়া, এটা হচ্ছে তার জন্য বিলাস জাতীয়। কিন্তু তুমি যে শহরে আছো তোমার জন্য এটা কিছুই না। আবার আহ আবার তোমার জন্য হচ্ছে মনে করো যে শহরে আছে তার জন্য হচ্ছে একটা আইফোন, তারপর হচ্ছে বান্ধবীরা নিয়ে একটু পার্কে যাওয়া, তারপর হচ্ছে বান্ধবীরা নিয়ে একটু প্রাইভেট নিয়ে কোথাও ঘুরতে যাওয়া, আরো যা যা করতে মন চায় আর কি। আর হচ্ছে মনে করো তোমার মনে যা চায়, এসি, একটা এসি হতে পারে, একটা বাইক হতে পারে, এটা তোমার জন্য বিলাস জাতীয় দ্রব্য। আচ্ছা তোমার জন্য যেটা বিলাস জাতীয়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের জন্য এটা কি কোনো বিষয়? কোনো বিষয় না। ওর জন্য মনে, ওনার জন্য মনে করো অস্ত্র শস্ত্র এগুলো হচ্ছে বিলাস জাতীয়, আরো কি কি নতুন অস্ত্র কিনবে। আবার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে, তার জন্য বিলাস জাতীয় দ্রব্য ভিন্ন রকম। মানে এক একজনের পার্সপেক্টিভে এক এক রকম বিলাস জাতীয় দ্রব্য হয়। আচ্ছা, আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি, আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি তুমি একটু খেয়াল করে দেখবা, বাংলাদেশের চট্টগ্রাম এবং ঢাকা যে পরিমাণে উন্নত, বাকি জেলাগুলো তোমার হচ্ছে বিভাগগুলো একই রকম উন্নত না। তার মানে আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি দেয়, কোন একটা অঞ্চল বেশি পরিমাণে উন্নত হয় আর বাকিগুলো ওভাবে উন্নত হয় না, তার আঞ্চলিক বৈষম্য দেখা দেয়। এরপর হচ্ছে লেনদেনের ভারসাম্য ঘাটতি দেখা দেয়, লেনদেনের মধ্যে ভারসাম্যের ঘাটতি থাকে। যেমন আমরা আন্তর্জাতিক বাণিজ্য যেহেতু করব, দেখা যাবে আমার আমদানির পরিমাণ বেশি হবে, নাহলে রপ্তানির পরিমাণ বেশি হবে, নাহলে রপ্তানির পরিমাণ বেশি হবে, আমদানির পরিমাণ কম হবে, তাহলে লেনদেনের ভারসাম্য, কারণ আম কিন্তু আমদানি রপ্তানি সমান হবে না, এটা হচ্ছে লেনদেনের কি ভারসাম্য। আচ্ছা, এরপর হচ্ছে ক্ষমতার অপব্যবহার, যার যে ক্ষমতা আছে সেই ক্ষমতার অপব্যবহার করতে পারে বিশ্বায়নের ফলে। যুদ্ধ বিগ্রহ বেড়ে যাওয়া, এটা কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়। যত বিশ্বায়ন হচ্ছে যুদ্ধ বিগ্রহ অনেক বেশি হচ্ছে, যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, সৌদি আরব তারপর হচ্ছে ইরানের যুদ্ধ, যুদ্ধ বিগ্রহ বেড়ে যাচ্ছে। আর নিরাপত্তা জনিত সমস্যা, নিরাপত্তা শব্দটা বর্তমান বিশ্বে একটা উল্লেখযোগ্য সুখী শব্দ। কেন বললাম? নিরাপত্তা জিনিসটা এখন দুনিয়ার থেকেই উঠে যাচ্ছে। যে একজন মানুষ সকালে বাসা থেকে বের হলো, সন্ধ্যায় আদৌ বাসায় ফিরবে কিনা সে জানে না। একজন মানুষ সকালে বের হলো, বাচ্চা বা ঘরের মানুষের আব্বু আম্মুর মুখ দেখে সে জানে না সন্ধ্যায় গিয়ে তার বাবা মাকে দেখতে পারবে কিনা। এটা একটা নিরাপত্তা অনিশ্চয়তা চলে আসছে সবার মধ্যে। এটা স্বাভাবিক, তুমি দেখে একটু খেয়াল করে দেখবা সবার মধ্যে জিনিসটা আছে। এমনকি তুমি আমি যে ফেসবুক, ইউটিউব বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করি, এগুলো কিন্তু অনিশ্চয়তার মধ্যে আজকে আছে, এমনও হতে পারে কালকে এগুলো একটা উনে সব উদাও। এসব হচ্ছে নিরাপত্তা জনিত একটা সমস্যা আমরা দেখতে পারি। আহ এটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুক। আচ্ছা, এরপর হচ্ছে বিশ্বায়নের ফলাফল সমূহ। বিশ্বায়নের ফল আমরা কি কি দেখতে পাচ্ছি, বিশ্বায়নের ফলাফল কি কি দেখো। বিশ্বায়নের ফলাফল মানে ভালো দিক খারাপ দিক সব একসাথে চলে আসবে। এক নম্বর হচ্ছে মুক্ত বাজার অর্থনীতির বিকাশ। মুক্ত বাজার মানে যেখানে কোনো বাধা বিধিনিষেধ থাকবে না, একদম ফ্রিলি তুমি সবকিছু করতে পারবা, মুক্ত বাজার অর্থনীতির বিকাশ। দুই নম্বর হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নতি, যোগাযোগ ব্যবস্থার কি হচ্ছে, উন্নতি হচ্ছে। তিন নম্বর হচ্ছে সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে, সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছে। চার নম্বর হচ্ছে তথ্য প্রযুক্তির উন্নয়ন হচ্ছে, তথ্য প্রযুক্তির কি হচ্ছে, উন্নয়ন হচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে, স্বাস্থ্য ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে। আর ছয় নম্বর হচ্ছে শিল্পক্ষেত্রে পরিবর্তন, ছয় নম্বর কি হবে, শিল্পক্ষেত্রে পরিবর্তন। আর সাত নম্বর হচ্ছে কৃষিক্ষেত্রে পরিবর্তন। আট নম্বর হচ্ছে সন্ত্রাসবাদীদের শক্তি বৃদ্ধি পাচ্ছে, শিক্ষাক্ষেত্রে পরিবর্তন হচ্ছে। এই সবগুলো হচ্ছে বিশ্বায়নের ফলাফল। আসলে এগুলো একটু তুমি বাসায় নোট করিও, নোট করে নিজে একটু নিজে নিজে মানে নোট করেছো তো এরপরে আচ্ছা শিক্ষাক্ষেত্রে কি কি পরিবর্তন হচ্ছে, আচ্ছা বাণিজ্য।